পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো পরিমণি আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব? যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, সে যদি দিনের পথে আসে, তার সব ছবিগুলো যদি ডিলেট হয়, কেমন? যদি সে আসতে চায় আসুক না, দরজা তো সব সময় খোলা। তবে ঘরে যদি আমি মারধর খাই, তোরা আমার ফিটের স্থানে একটু ফিট বিছিয়ে রাখিস। আকাশ যদি মাথায় পড়ে ভেঙে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। সুখের সাথে দুঃখের পানে যদি না চায়, ধৈর্য ধরে থাকিস। তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি। I love you. আল্লাহ এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায়। এ এডিনই প্রশ্ন করস তোরা। আল্লাহ তো করে হেদায়েত করক। কালকে কালকে রাত একটা বিশ মিনিটে একটা অনুষ্ঠান দেখছি ইউটিউবে, তিন চার মিনিটে, চিত্রনায়িকা ফফির মায়াতা আসে। মাগো পরশু আমি দুইটা দুইটা বাজে ফরিমনির ইয়াতে কমেন্টস করে দিছি, আর এটা লই আর চারশো গালি গালাস। তাইলে তুমি এডি করো। আসলে আমি ওই গাছতলা হেয়ানে হইলো আমার রাত দুইটাতে ফ্লোর, খাগড়াছড়িতে মাহফিল করি, এন সাটখিল করছি, করে যাইতে যাইতে দেখলাম যে আমার ফেজে হজরত আল্লামা ফরিমণি বাসি এসে ফেজটা, তাই কত দোয়া করে দিছি, তাই যতটুকু তো দোয়া করলে কবুল হয়। আমি বলছি মহান আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুন। আয় কমেন্টস লে তোরা আরো যা গালি গালাজ করছ। কাইল আয় হায় রে হইতাম গেছি হবে বাঙ্গরটা মাহফিল টাফিল করে দুইটার কাছাকাছি। ওমা ফেসবুক শরীফে চলিয়েছে আবার ফফি। আমি তো তোকে মতো সিটিং রে, শত হইল আমি মানুষ তো। কথা বুঝছ? আই কি অন্য গ্রহের নেই। আই চাইলাম সে আফা কিতা কয়, বহুত কানলো। তার কথা থেকে একটা জিনিস শিখলাম, আমার মা বাপ তো ইচ্ছে করলে আমাকে হাফেজ কোরআন বানাতে পারতো, আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারতো। আঠাশ বছর আমি চিত্রজগতে কাজ করেছি সুনামের সাথে, কাড়ি কাড়ি টাকা পয়সা কামিয়ে দিয়েছি, সকলের কাছে আমি ভালো ছিলাম। এখন আমি খারাপ হয়ে গেলাম, সকলে আমাকে মারার জন্য খুনি নিয়োগ করছে। এইভাবে আর কি কথাটা জাস্ট। তো আমি ওই কথাটা থেকে বুঝলাম এটাই, ওটাই বুঝলাম। দেখেন একটা মানুষ নায়িকা পড়ন্ত বিকেলে তারও কলবে মিস কল এসেছে, না আমি যা করেছি আসলে ভালো করি নাই, আমাকে এই সুন্দর এ কথাটাও বলছে, কোন নায়ক নায়িকা হইলে তো ভালো একটা পরিবার বিয়ে করে না। এই যে আমি প্রত্যেক ওয়াজেতে বলি নায়িকা বোনদের জন্য, তোরা তো মনে করস বোধ হয় মিয়া বা ইসলামী করে, কারণ ওরাও তো আমার কাস্টমার।
এক তাসলিমা নাসরিনের বিয়ে করতাম কই আয় এনায়েতুল্লাহ আব্বাসী ভাই তারও জুতা দিয়ে উঠানোর দরকার। আয় অপেক্ষায় আছি কোন দিন আমার ভাই জুতা দিয়ে ফিরবো, কারণ এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের জুতার ফিডা খাওয়ানো তো একটা ভাগ্যের ব্যাপার। উনি অনেক বড় আলেম। আল্লাহ আমার এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে নেকায়াত দাও। উনি আওলা দেওলি, বাংলাদেশের বড় স্কলার বেটা, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আল্লাহ এই উপগ্রহে, এই গ্রহে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সম্মান কেয়ামত পর্যন্ত রাখো। দারুণ মানুষ বেটা। আঙ্গ সব ডিরের মৌলবী কয় কথা হেসা, বক্তা যেডি আছি সব আমরা মৌলবী। বক্তৃ বক্তার জন্য যে এলেমের দরকার, এই এলেমটা আল্লাহ দিছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। আল্লাহর কসম আমি একটু বাড়াইও বলি না, কমাই বলি না, আমি আমি আর ফাটিও করি না, তবে তার এলেমের কারণে আমি তার ভালোবাসি। পারফেক্ট এলেম। আমরা তো আসি বাইরের লই, ক্যামেরা লইলে গাড়ি লই আড়ে, উনি মোবাইলও চালা না, এডি লই আড়েও না। তবে ভুল ইনফরমেশন কারণে মারি দিছে, ও কাট করিয়ে শুনে দিছে, উনি লইছেন সে সমস্যা ওই জায়গায়, সমস্যা ওনার না। যারা ভুল ইনফরমেশন দিছে, বলছি যদি তওবা করি তাসলিমা নাসরিন মুসলমান হয়, মোরতাদে তো ফিরিয়ে ইয়ে। যদি আমার সিনিয়র মানুষ বিয়ে বইতে ছেলে দরকার, আমার বোর ফাওটাও সাবিদের লইয়ে তিনি বিয়ে করি, অসুবিধা কিতে? তো গরম মারামারি লাগলে কর্তৃপক্ষ দায়ী নয়। আমি কথা কইছি হেমনে কেমনে, ওই ক্যামেরা শরীফে তো কাড়ি হেমিয়ারে শুনে দিছে, তো হেমিয়া কত তার জুতা দিবে, একশো জুতার ভাই দেওয়ানোর দরকার। তা আমি যে নায়িকাদের জন্য একটু বলি, তারা তো আমাদের মানুষ। মেসি নেইমারের কথা কেন বলি? তারা গুগলে আমাদের কথা শোনে। ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের ভাইদের কথা কেন বলি? তারা আমাদের কথা শোনে। এই মানুষগুলোকে বাঁচাতে হবে, কথা ঠিক কিনা? এই যে পফি আমার প্রিয় বোন বললেন, এগুলো তো ভুল করেছি। তা আমি আমার সকল প্রিয় বোনদেরকে বলবো, আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহর কাছে আসলে আল্লাহ কত খুশি হয়। অশ্লীল ছবি করেছেন, লক্ষ লক্ষ যুবকের চরিত্র ধ্বংস হয়েছে আপনাদের ছবি দেখে। আল্লাহকে তাহাজ্জুদ পড়ে ডাক দেন, আল্লাহ ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কত খুশি, আপনাদেরকে রহমতের কোলে জড়ায় নিবেন। বান্দি, আমি তোমাকেই তো চাচ্ছি, তোমাদের জন্য তো আমি জান্নাত বানাইছি। আল্লাহ যদি ক্ষমা করে দেয়, আমার আর আপনার কোনো অসুবিধা আছে? তাইলে নায়ক নায়িকা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্য আমরা দায়ী আল্লাহ, এই জন্য সকলের কথা আমরা এতে আনি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মামলাটা খারিজ করে দিছেন, ক তুমি তো তারে শিখাও নাই। অনেক ছেলে মেলে দায় বিয়া করে, করেনি, নিজের পায়ে নিজে কুড়াল মারছ, তোমার ছেলে মেয়েও দায় যাইব। আল্লাহ চিত্রনায়িকা আমার প্রিয় বোন ফফিকে তুমি দিনের জন্য কবুল করো, হান্ড্রেড পার্সেন্ট পর্দা ফসিদা করে। আর অনলাইন থেকে ওনার যত ভিডিও আছে আশা করি আমার প্রিয় বোন এগুলো সরাই দিবেন। মহিলা বিভাগে আমার প্রিয় বোন প্রয়োজনে সংস্কৃতি নিয়ে কাজ করুক, ঠিক কিনা? পরিমণি বোনের জন্য অজস্র ভালোবাসা রহিল। অশ্লীল জগৎ থেকে ফিরে এসে কোরআন সুন্নাহ যেভাবে বলেছেন।